চাঁদপুরে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। তিনি চাঁদপুরের হাইমচর সহ বিভিন্ন এলাকায় পানিবন্দী মানুষের জন্য নেতাকর্মীদের মাধ্যমে ত্রাণ সহায়তা পৌঁছে দিচ্ছেন।
বাংলাদেশের কুমিল্লা, ফেনী, নোয়াখালী অঞ্চলের মতো চাঁদপুরও খুব বাজেভাবে বন্যা দুর্গত হয়েছে এবং এর মধ্যে হাইমচর খুব বাজে বাজে বাজেভাবে এফেক্টেড হয়েছে। এবং এই কথা শোনার পরে কালকে শেখ ফরিদ আহমেদ মানিক ভাই, চাঁদপুর জেলা বিএনপি সভাপতি, উনি তার অঙ্গ সহযোগী সংগঠন সহ হাইমচরের বন্যা দুর্গত মানুষের অবস্থা দেখেছেন এবং দেখে এসে তিনি সাথে সাথে এখানে ত্রাণ তৎপরতা চালানোর নির্দেশ দিয়েছেন। এবং আমরা ইতিমধ্যেই চারশো পরিবারের জন্য চাল, ডাল, আলু, তেলের ব্যবস্থা করেছি। এগুলো আজকে ওখানে চলে যাবে এবং ওখানে বিতরণ করা হয়ে যাবে হাইমচর উপজেলা বিএনপির মাধ্যমে। এবং আমরা ওইখানে উনি শেখ ফরিদ মানিক ভাই আবার নির্দেশ দিয়েছেন যে আর কার কার কি প্রয়োজন, ওই প্রয়োজন অনুসারে পরবর্তী আমরা ত্রাণ তৎপরতা চালাবো ইনশাল্লাহ। এবং তিনি আহ্বান জানিয়েছেন চাঁদপুরের জেলা বিএনপির সকল নেতাকর্মী সহযোগী সংগঠনকে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এটাই এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় রাজনীতি বলে আমরা মনে করছি। আমরা সবাই বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবো এবং কারো যদি কোনো ধরনের প্রয়োজন হয়, কোথাও আমাদের সাহায্যের প্রয়োজন হয়, আপনারা আপনাদের মাধ্যমে আমরা আমরা জানতে চাই এবং আমরাও খোঁজ খবর নিচ্ছি এবং সেই অনুযায়ী আমরা মানুষের পাশে দাঁড়াবো। চাঁদপুর জেলা বিএনপি বন্যা দুর্গতের পাশে সর্বাত্মক চেষ্টা করবে তাদের দুর্দশা লাঘবের জন্য ইনশাআল্লাহ।
চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক এর আগেও চাঁদপুরে বিভিন্ন দুর্যোগ দুর্ভোগে সাধারণ অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। তিনি করোনাকালীন সময়েও চাঁদপুরের মানুষের জন্য মানবতার হাত বাড়িয়ে দিয়েছেন। ফলে দলমতের ঊর্ধ্ব থেকে শেখ ফরিদ আহমেদ মানিক সকলের প্রিয় মানুষ হিসেবে পরিচিতি পাচ্ছেন।